है नूरे साहिल चेहरे सतरे
স্কলাস্টিকা মডেল কলেজের বার্ষিক ইসলামী সাংস্কৃতিক উৎসব ও গণ ইফতার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। তেইশ মার্চ রবিবার বিকেলে নরসিংদীর প্রাণকেন্দ্রে অবস্থিত স্কলাস্টিকা মডেল কলেজের দ্বিতীয় ক্যাম্পাস প্রাঙ্গণে জামায়াতের সহিত আসরের সালাত আদায়ের পর কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় বার্ষিক ইসলামী সাংস্কৃতিক উৎসব ও গণ ইফতার।
বুকের উঠোন নাচে নাজাতের দিন।
স্কলাস্টিকা মডেল কলেজের অধ্যক্ষ আহমাদুর রহমান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিনাকল চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুল ইসলাম তুহিন। এ সময় আরও উপস্থিত ছিলেন narshingdi কালচারাল একাডেমির পরিচালক মোস্তাফিজ আনসারি সহ স্কলাস্টিকা মডেল কলেজের কোঅর্ডিনেটর, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান করেন আগত অতিথি, অধ্যক্ষ ও কোঅর্ডিনেটরবৃন্দ।
ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই।
জাহেলিয়াতের আধার ঘোচাতে তাওহীদি ঝড় তোলো, তাওহীদি ঝড় তোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
খুশামদে দিল মাহে রমাদান, কান পেতে শোনো গাই সাত আসমান। খুশামদে দিল মাহে রমাদান।
তইলে হুজুর আজ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ রসুলের পথে চলুন। হুজুর চলুন যা আপনার লগায় যে নামাজ যাবো আমি।
চলেন ভাই।
আসেন।
মনোজ্ঞ ইসলামী সাংস্কৃতিক উৎসবের মধ্য দিয়ে বিশেষ মোনাজাতের পর সকলে একত্রে ইফতার গ্রহণ করেন।
তো ভাই আল্লাহ তাআলা আমাদেরকে।
Report Mohammad Sumon Mia, Narsingdi T V.